যে যে ভাইয়েরা এতদিন ধরে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক একদম তোলপাড় করে ফেললেন, নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়, তারা একটু বলে যাবেন তো পুরুষ কিসে আটকায়? পুরুষকে তো কিডনি দিয়েও আটকানো গেল না ভাই। নারীদেরকে শুধু ওমেন না বলে একটু সম্মান করতে শিখুন, ভালোবাসতে শিখুন, অন্যদিকে চোখ না দিয়ে নিজের নারীদের প্রতি যত্নশীল হন। তো যাই হোক, আমি কিন্তু এখানে চিকেন বিরিয়ানি বানানোর প্রস্তুতি নিচ্ছি। সবার দাওয়াত রইল, সবাই চলে আসবা। তো আমি প্রথমে আলুটা ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একবারে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুটা বেরেস্তার জন্য রেখে দেব আর বাকিটা দিয়ে রান্না করব। মুরগিটা আমি আগে ধুয়ে একটু লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখছিলাম। আর এইদিকে আমি কিন্তু কড়াইয়ে মাংসটা দিয়ে দিছি, সাথে হচ্ছে সব ধরনের মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু চুলাটা অফ রাখছি, তার কারণ হচ্ছে রান্না করতে ধরে যখন এগুলো মিশাইতে যাই তখন কেন জানি একটু পোড়া লেগে যায় নিচে, সেজন্য চুলাটা অফ রাখলাম। রেখে এখানে আমি সব ধরনের মশলা দিয়ে সাথে একটু বিরিয়ানির মশলা, তারপর টক দই সব অ্যাড করে দিছিলাম। দিয়ে এই তো আস্তে আস্তে আমি মাংসটা কষাই কষাই রান্না করে নিচ্ছি। মাংসটা রান্না হয়ে গেলে উঠিয়ে রাখলাম। আর এদিকে এই চালটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখছিলাম। এখন আমি হচ্ছে চালটা দিয়ে সুন্দর করে ভেজে নেব। এটা হচ্ছে চাষি চিনি গুঁড়া চালটা ছিল, তো এটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে আগে থেকে গরম করে রাখা যে পানি ছিল ওটা দিয়ে দিলাম। বিরিয়ানি রান্না করার সময় পরিমাণ মতো পানিটাই কিন্তু হচ্ছে দেয়া মেইন ফ্যাক্ট। যদি পানি একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে কিন্তু নরম হয়ে যায় আর খেতে একদম ভালো লাগে না। বিরিয়ানি একটু ঝরঝরা না হলে কিন্তু একদম মজা লাগে না, আমার কাছে তাই লাগে। তো যাই হোক, আমি এই যে একটু আগেই আলুটা দিছিলাম যেন সিদ্ধ হয় ভালোভাবে। তারপর আমি মাংসগুলো দিয়ে দিছি, দিয়ে তো আস্তে আস্তে রান্না করে নিলাম, প্রায় হয়ে আসছে। এখন আমি হচ্ছে বেরেস্তা, একটু কিশমিশ, সাথে একটু ঘি দিয়ে আবার ঢেকে কিছুক্ষণ রেখে দেব, তাহলে হয়ে যাবে আমার মজাদার বিরিয়ানি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল কিন্তু খেতে। তো আমি এটা এখন হচ্ছে ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে আসলাম একটু ডিম ভুনা করার জন্য। তো এদিকে আমি হচ্ছে ডিমটা ভেজে নিচ্ছি। ডিমটা ভেজে উঠিয়ে রেখে এখানে আমি সব কিছু কষাই নেব ডিমের জন্য আবার। তো এই তো একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, লবণ, হলুদ, তারপর একটু জিরা বাটা দিয়ে একটু মরিচের গুঁড়া, আদা সব কিছু দিয়ে দিলাম মশলাগুলো আর কি। দিয়ে এটাও সুন্দর করে কষাই নেব। নিয়ে এর সাথে একটু পেঁয়াজ বাটাও দেব যেন হচ্ছে গাঢ় হয় আর কি ঝোলটা, সেজন্য। তো এদিকে আমি এই যে সব কিছু সুন্দর করে কষাই নিয়ে এর মধ্যেও একটু টক দই দিয়ে দিচ্ছি। চাইলে দুধও দেয়া যায়, তো আমার হচ্ছে দুধ ছিল না লিকুইড, সেজন্য আমি হচ্ছে টক দইটা দিয়ে দিলাম একটু বেশি করেই। আর সাথে একটু চিনি দিয়ে দিলাম মিষ্টি হবার জন্য। আর তো দুইজন আমরা, এই জন্য দুইটাই ডিম ছিল, তো দুইটা ডিম এই যে সুন্দর করে ভুনা করে নিচ্ছি। তো আমার কিন্তু মোটামুটি রান্নাবান্না শেষ, আর একটু হইলে হয়ে যাবে ডিম ভুনাটা। তো এদিকে রান্নার ফাঁকে ফাঁকে এই যে চুলা টুলা মোছা, এগুলো তো আমার মনে হয় সব আপুরা এই কাজটা করো। এদিকে রান্না করা হয়, এদিকে রান্নাঘরের সব কিছু পরিষ্কার করা, বিশেষ করে চুলাটা বারবার মোছা হয়, না হলে কিন্তু ভালো লাগে না রান্না করতে। তো যাই হোক, রান্নাবান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে আমার হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুকটা।
অনেক মজা হয়েছিল কিন্তু খেতে। আর ওইদিকে ডিম ভুনা রাখছি, এখানে সালাদ রাখছি। এখন আমরা সব খাওয়া দাওয়া করে নেব। তো আমি প্রথমে ওরে দিচ্ছিলাম। আমি তো রান্নাবান্না করলে শুধু অপেক্ষায় থাকি যে ও খেয়ে কখন বলবে যে না রান্নাটা অনেক বেশি মজা হয়েছে। আসলে তখনই কিন্তু ভালো লাগে যখন সবাই মিলে খেয়ে বলে যে না তাদের ভালো লাগছে বা তৃপ্তি পাইছে। তাছাড়া কিন্তু কষ্টগুলো আসলে বৃথা যায় যদি শুনি যে আসলে আজকে রান্নাটা তেমন একটা ভালো হয়নি বা তারা তৃপ্তি করে খেতে পারেনি, তখন কিন্তু আসলে ভালো লাগে না যে ইস এত কষ্ট করলাম কিন্তু আমার রান্নাটা তারা খেতেই পারলো না, আসলে এরকম আমার মনে হয়। তো যাই হোক, ও খেয়ে যখন অনেক বেশি প্রশংসা করে আমার কিন্তু খুব ভালো লাগে। আর আমার রান্নাটা কিন্তু খুব মজা হয়েছিল। আমরা এই যে বসে বসে টিভি দেখতেছিলাম আর দুজনে খাচ্ছি, গল্প করতেছিলাম। তো যাই হোক, আর এটা হচ্ছিল সন্ধ্যাবেলা। বলছিলাম যে আমার হচ্ছে গরুর মানে বট দিয়ে একটু পরোটা খাইতে ইচ্ছা করতেছে, গরুর ভুড়ি বট যাই বলো না কেন। তো ওই যে তার সাথে আবার হচ্ছে দুই ধরনের মিষ্টিও নিয়ে এসছে, গরুর বট পরোটাও নিয়ে এসছে। তো এখন বসে বসে আমরা এগুলোই খাবো। আমার হচ্ছে মিষ্টি ইদানিং খুব ভালো লাগে, কেন জানি খুব মিষ্টি খেতে মন চায়। তো এই তো মিষ্টি নিয়ে এসছে, আর আমি বসে বসে এখানে টেস্ট করতেছিলাম যে কোনটা কেমন। তো তারপর এই তো ও আসলো ফ্রেশ হয়ে, তারপর এখন বসে বসে আমরা গরম গরম পরোটা সাথে বটভাজি খাচ্ছি, আর মিষ্টি তো আছেই। তো আমার এই পুরো ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে একটু কষ্ট করে কমেন্ট করে বলে যাবা। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা সবাই। সবাই আমাকে একটু সাপোর্ট করবা। আল্লাহ হাফেজ।